পূর্ব বর্ধমানের আউশগ্রাম থানার কল্যাণপুর গ্রামে ভোটার তালিকার খসড়ায় নাম সংক্রান্ত ত্রুটিকে কেন্দ্র করে এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের নাম ভাস্কর মুখোপাধ্যায়, বয়স 54। শনিবার সকালে বাড়ি থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, ভোটার তালিকায় পিতার নামের জায়গায় শ্বশুরের নাম থাকায় এবং তার সংশোধন না হওয়ায় দীর্ঘদিন ধরে মানসিক চাপে ভুগছিলেন ভাস্কর বাবু। এসআইআর চালুর পর নাগরিকত্ব সংক্রান্ত নথি জোগাড় করতে না পারায় উদ্বেগ আরও বেড়েছিল বলে অভিযোগ। একাধিকবার নাম সংশোধনের আবেদন করা হলেও সমস্যা মেটেনি বলে দাবি পরিবারের। যদিও স্থানীয়দের একাংশের দাবি, পারিবারিক অশান্তির কারণে তিনি আত্মঘাতী হয়ে থাকতে পারেন। খবর পেয়ে গুসকরা ফাঁড়ির পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। পূর্ব বর্ধমানের আউশগ্রাম থেকে শেখ মিলনের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
আমার বাবা গলায় দড়ি নিয়েছে। তার কারণ হলো এসআইআর ফর্মে তার নাম ছিল না 2002-এর লিস্টে, এবং এই নতুন খদ্দরের লিস্টে নাম আসা সত্ত্বেও সেই জায়গায় আমার বাবার বাবার নাম ভুল ছিল, ভুল আছে, তার জায়গায় আমার বাবার শ্বশুরের নাম ছিল,
কি নাম ছিল সেই জায়গাতে?
সুবিমল মুখার্জি ছিল,
কি হওয়া দরকার ছিল?
পঞ্চানন মুখার্জি।
পঞ্চানন মুখার্জি। সমস্তটাই ভুল ছিল না আরও অন্য কিছু ছিল?
না, ওইটাই ভুল ছিল। এবার ওটা ঠিক করার জন্য, ওটা আগে থেকেই ভুল করেছিল, কারণ আমার বাবা এখানে শ্বশুরবাড়ি এখানেই থাকতো। তো ওখান থেকে যখন এসেছিলো, ওখানে এসেই এই নামটা প্রথম থেকেই ভুল ছিল। এবার এটা আমার বাবা চন্দননগর থেকে এসেছে।
কোথা থেকে এসছো তোমার বাবা? চন্দননগর থেকে।
হ্যাঁ,
তোমার বাবার বাবার নাম কি ছিল?
পঞ্চানন মুখার্জি,
এখন ভোটার কার্ডে কি রয়েছে?
এখনও সুবিমল মুখার্জি।
সুবিমল মুখার্জিটা কে?
সুবিমল মুখার্জি নয়, ওটা সুবিমল সরকার হওয়া দরকার, সেটা ওনার শ্বশুর,
আচ্ছা, সেটাও ভুল ছিল।
সেটাও ভুল ছিল। এবার ওইটার জন্য ফর্ম 8-এর চারটে বার ফিল আপ করে জমা দেওয়া হওয়ার সত্ত্বেও সেই ফর্ম ঠিক করেন এখনও।
এই কারণে কি তোমার বাবা
এই কারণে প্লাস যেহেতু নাম নাই, প্লাস অনেক কিছু খবর আসছে, এই এই ঘটনা ঘটছে, তার জন্য খুবই একটা টেনশন ছিল। সেই টেনশনের কারণে একটা ভুল পদক্ষেপ নিয়েছে।
কত সালে এসছে এখানেতে?
2004 সালে, 4,
2000 কোথায় এসছে?
এই আমাদের এখানে কল্যাণপুরে।
কল্যাণপুরে। তোমার বাবার বয়স কত?
53 প্লাস।
53 প্লাস।
হুম,
এখন কোথায় এসছেন?
হ্যাঁ,
এখন কোথায় এসছেন? এখন কোথায় এসছেন?
ওখানে এই ফাঁড়িতে এসেছি, থানায় গুসকরা।
তো কে কে হয় ওটা? তোমার বাবা?
হ্যাঁ, ভাস্কর।
নাম তোমার?
আমার নাম উল্লাস মুখার্জি, আমার বাবার নাম ভাস্কর মুখার্জি।
এই যে বলছিল খরচ তালিকায় নাম ছিল,
হ্যাঁ, নাম ছিল, ওই ভুলটা ছিল একটুখানি, আমার বাবার বাবার নামটা একটু ভুল ছিল।
খসড়া তালিকাও ভুল ছিল, কি ছিল সেখানে?
হ্যাঁ, ওখানে ছিল সুবিমল মুখার্জি।
মানে খসড়া তালিকার নামটা ভুল ছিল,
হ্যাঁ,
তার জন্যই কি আত্মহত্যা?
তার জন্য নয়, এবার টেনশান ছিল যে এটা যদি ঠিক না হয় তাহলে কী হবে, হয়তো নাগরিকত্ব বাদ দিয়ে দেবে, আমাকে দেশ ছাড়তে হবে। তো ওই জন্যই একটা টেনশন ছিল, অনেক দিন ধরেই ছিল। যখন থেকে নামটা ছিল না তখন থেকে টেনশানটা ছিল। তারপরে এত কিছু বোঝানোর পরও আর নিজেকে সেরকমভাবে ঠিক করতে পারে নাই।
এখন যে ভোটার কার্ড আছে সেখানে কি নাম ঠিক আছে?
না, সেখানে ঠিক নয়।
এই গলায় দড়ি নিয়েছিল তোমার এসআইআর ফর্মে ফিল আপ করার জন্য, ওই জন্যই একটু গন্ডগোলের জন্যে ইয়ে ছিল। বাড়ি তো এখানে, মানে এখানে জামাই আমাদের পিসেমশাই হয়, তা আমরা পিসেমশাই পিসেমশাই করতাম। কালকে বাজার গিয়েছিল, নিয়ে আজকে সকালে শুনছি এই হয়েছে।
মানে এসআর আতঙ্ক কি বলতো আপনাদেরকে গিয়ে?
এসে আর এই আমার কাগজপত্র নাম নাই 2002 সালের লিস্টে এইসব।
মানে ওর কি নাম ছিল না?
না, ও 2002 সাল এখানে এসেছে, তাও মোটামুটি অনেক দিনই হলো,
এখানে কতদিন ধরে এসছে? তাও বছর কত বছর?
তাও মোটামুটি 20-22 বছর হবে।
20-22 বছর। ওনার বাড়ি কোথায় তাহলে?
চন্দননগর।
মানে ওখানেও ভোটার লিস্টের নাম নেই।
না, ওখানে
এই যে আপনাদের সঙ্গে দেখা হতো, কীরকম মনের?
না, এমনি সব কথাবার্তা ভালোই বলতো, আমাদের সঙ্গে হাসি খুশি ভালোই ছিল, আমাদের কিন্তু কথা সথা বলতো।
এসআর নিয়ে কি বলতো?
এসা নিয়ে এই বলতো আমার নাম নাই এ নাই, এইসবই বলতো।
ওনার বাবার নাম কি?
ওর বাবার নাম তো আমি বলতে পারবো না।
ওনার শ্বশুরের নাম কি?
শ্বশুরের নাম সুবিমল সরকার।
ভোটার কার্ডে সুবিমল মুখার্জিটা তাহলে কে, যেটা ওনার বাবা বলা হচ্ছে?
ওইটা ভুল করে করে দিয়েছে, ওইটা অনেকবার সংশোধন করেছে, বলছে সংশোধন করতে দিয়েছিল, সংশোধন হয় নাই।
হুম।
6 নম্বর ফর্মে ফিল আপ করতে ইয়ে করেছিল, সেটাও হয় নাই সংশোধনটা, ওটা চেষ্টা করেছিল।
উনি বুঝতে পারতেন যে টেনশনে আছে?
টেনশন এবার কী করে বুঝবো মানুষের।
আপনার নাম?
আমার নাম খোকন ভান্ডারি।
কে এখানকার?
হ্যাঁ,
আমি
কে হন ওনার?
আমি এমনি পিসেমশাই বলি আমরা, কথা বলতে।
পাড়া প্রতিবেশী।
আত্মীয় পাড়ার?
হুম, ভালো।
কেমন মানুষ ছিলেন উনি? ভালো মানুষ ছিলেন।
আপনার নাম?
এটা
আমার নাম খোকন ভান্ডারি।
এটা কোন এলাকা?
হ্যাঁ, কল্যাণপুর,
জায়গাটার নাম? জায়গার নাম?
আউসগ্রাম।
আউসগ্রাম 1।
মুক্ত অঞ্চল।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।